নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সামনে দেখাবো, সেটি হচ্ছে খাসির মাংসর রেসিপি। হ্যাঁ বন্ধু, আজ থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে আমার মা ঠাকুমারা যখন রান্না করতো যেভাবে, ঠিক সেই পদ্ধতিতে, কম তেল কম মশলা। তখনকার দিনে অত ওই ভিনিগার, অত টক দই, অত কিছু কিচ্ছু ছিল না। সামান্য সর্ষের তেল, আদা, একটু রসুন, একটু ওই জিরে গোলমরিচ বাটা, এইটা দিয়েই মাংস তৈরি হতো। আমি ঠিক আজকে সেই মতন তৈরি করছি, আমি দেখাবো আপনাদের সামনে, সেটা দেখুন। তবে একটা সত্য কথা বলাটা খুব দরকার, আজ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের যে কথাটা বলছি, তখন কিন্তু সংসারে অত সচ্ছলতা ছিল না। মাংস অর্থাৎ খাসির মাংস খাওয়া হতো ছ মাস ন মাসে একবার। তো আমি সেই তখনকার কথাটাই বলছি। তখন এত বাজারে মশলা বিক্রি হতো না, পাওয়া যেত না, গরিব মানুষের কেনার মতন অত স্বাচ্ছন্দ্যও ছিল না। তো যাই হোক, আমি আসল কথায় ফিরে আসি। আমি কি কি মশলা ব্যবহার করেছি সেগুলো আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। খাসির মাংস সাতশো গ্রাম, আমি যা যা মশলা ব্যবহার করেছি: আদা পঁচিশ গ্রাম, রসুন দশ গ্রাম, জিরা এক চামচ, গোলমরিচ তিন গ্রাম, শুকনো লঙ্কা চার পিস, সর্ষের তেল পঞ্চাশ গ্রাম, নুন পরিমাণ মতো, গরম মশলা তিন গ্রাম। আজকে আমি বাড়িতে নিজে হাতে রান্না করা আলু দিয়ে খাসির মাংসর ঝোল। হ্যাঁ বন্ধু, আমি আজকে যেটা বানাচ্ছি বা বানিয়ে দেখাচ্ছি সেটি হচ্ছে আজ থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে মা ঠাকুমা যেভাবে খাসির মাংস রান্না করত সেই রেসিপি আজকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি যেটা করলাম সেটি হচ্ছে সাতশো গ্রাম মতো খাসির মাংস একটা প্রেশার কুকারে জলের উপরে একটু নুন একটু হলুদ পাইল করে আমি প্রথমে এটাকে তিন চারটে সিটি মেরে নিলাম। এরপর কড়াইয়ে তিন থেকে চার চামচ, চা চামচের চার চামচ সর্ষের তেল কড়াইয়ে দিলাম এবং এইটা গরম হওয়া পর্যন্ত আমি আগে থেকে ডুমো ডুমো আলু কাটাগুলো এই তেলের উপরে আমি ভেজে নেব। এই অল্প তেলে এই আলু ভাজাগুলো দেখুন খানিকটা ব্রাউনিশ রং এসে গেছে। হ্যাঁ বন্ধু, আমি তো আগেই বলেছি আমার মা ঠাকুমারা যেভাবে রান্না করতেন কম তেলে, আমি সেটাই চেষ্টা করে যাচ্ছি। দেখুন আলু ভাজা হয়ে গেল এবং এই ভাজাটা দেখুন একটু লাল লাল ব্রাউন ব্রাউন খানিকটা সেই আগের দিনের মতন পোড়া পোড়া খানিকটা তার চেহারা, এই যে সুদর্শন ভাবটা এসে গেছে। এরপরে আমি আলুগুলো একটা জায়গাতে তুলে রেখে দিলাম। এরপরে আমি যেটা করব, কুচনো পেঁয়াজ খানিকটা অল্প তেলের উপর একটু ভেজে নেব এবং এই পেঁয়াজটা একটু লাল লাল ভাব যেমনই এসেছে, ঠিক ওই যে সেদ্ধ করা প্রেশার কুকারে যেটা আগে বললাম বা দেখালাম, সেই মাংসটা আমি এই ভাজা পেঁয়াজের উপর দিয়ে দিলাম এবং এর উপরে আগে থেকে আমার যে মশলাগুলো করা ছিল, অল্প আদা রসুন, একটু জিরে এবং একটু গোলমরিচ দেওয়া এবং ছোট সাইজে চারটে শুকনো লঙ্কা, ওই মশলাগুলো একটু মিক্স মেশিনে একটু মিক্স করে নিয়েছি। এবং দেখুন সেটা দেওয়ার পরে গুঁড়ো হলুদ দু চামচ এর ওপরে দিয়ে দিলাম। আপনারা দেখছেন এই আমি একটু কষতে থাকছি, কাজেই মশলা আদা রসুনের সেই গন্ধটা অন্তত কাটাতে হবে এবং খাসির মাংস যেটা কষার প্রয়োজন সেটা আমি বা ততক্ষণ পর্যন্ত আমি কষে যাব। মাংস কষা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো দিয়ে দেব। আলু আগে থাকতে কষেই রেখেছিলাম, আর আগে থেকে প্রেসার কুকারে এই মাংস খানিকটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম নুন এবং একটু হলুদ দিয়ে। তার ফলে যেটা হবে সেটা খুব একটা সেদ্ধ করতে লাগবে না। আর একটা জিনিস আমি যেটা দেখাবো, দেখুন যে মাংসটা সেদ্ধ হয়েছিল নুন এবং একটু হলুদ জলে, সে সেদ্ধ জলটা গরম করা, এই গরমটা এই গরম জলটা আমি এই এখানে দিয়ে দেব। দেখুন এই দিলাম, এই এখন ফুটতে থাকবে।
এই জল অনেকটা ফুটে ফুটে অল্প আঁচে খাসির মাংস তৈরি হয়ে যাবে। তবে আরেকটু গরম জল দিতে হবে, সেটা আমি দু কাপ মতন আরও দিয়ে দেব। মাংস কষার পরে এক কড়াই জল দেওয়া হয়েছে। এই জলটা অন্তত আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ফুটবে। মিডিয়াম আঁচ, এই মিডিয়াম আঁচে এই মাংস ফুটবে। সেদ্ধ এমনি হয়ে গেছে অর্ধেক অর্ধেক এই সেদ্ধ হয়ে ঝোলটা পাতলা থাকবে। উষ্ণ উষ্ণ গরম ভাতে সেই ঝোল ঢেলে খাওয়া হবে, যেটা আজ থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে যে মা ঠাকুমার হাতের রান্না যেটা মুখে লেগে আছে, আমি সেইটুকু বার করার চেষ্টা করছি। সেই স্বাদ সেটা আসবে কিনা আমার জানা নেই। মা ঠাকুমার রান্না আমি চেষ্টা করছি কম তেল কম মশলায় মাংস রান্না। শিলে বাটা গরম মশলা, এই আধ বাটা হলো যথেষ্ট। যেটা বাটছি সেটা হচ্ছে চারটে ছোটো এলাচ, একটু দারচিনি এবং গোটা চারেক লবঙ্গ। এই হচ্ছে গরম মশলা বাটা হয়ে গেল। এবারে তুলে নিয়ে ফুটন্ত ঝোল হবার মুখে সেখানে দিয়ে দেব।
খাসির মাংস হয়ে গেছে। এবারে আমি এই গরম মশলাটা দিয়ে দিলাম। এই নামাবার পূর্বে গরম মশলা দিয়ে দু মিনিট ফোটার পরে নামিয়ে দেব।
আমি চেষ্টা করলাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে মায়ের হাতের যে রান্না, সেটা আমার এখনও মুখে লেগে আছে। চেষ্টা করলাম সেই মায়ের ভাবধারা বা মা মা যেভাবে রান্না করতেন, অল্প তেল অল্প মশলা, সেই রকম দিয়েই আমি রান্না করার চেষ্টা করলাম। এখন তো অনেক রকমভাবে চেষ্টা করা যায়, কাশ্মীরি মশলা, টক দই, ভিনিগার, শাহি গরম মশলা, জাফরান রং, কেওড়ার জল, পোস্ত, বাদাম বাটা, গুঁড়ো দুধ, গোলাপ জল ইত্যাদি ইত্যাদি। না বন্ধু, আমি কিছুই দিইনি। একেবারে এক টুকরো আদা, একটু রসুন, একটু জিরে, একটু গোলমরিচ আর একটু গরম মশলা, এই দিয়েই আজকে মাংসর ঝোল, যদি বলা যায় আলু আর খাসির মাংসর ঝোল। হ্যাঁ বন্ধু, এই গরম গরম ভাতে আমি খাবো, ছেলে গিন্নিকে খাওয়াবো। এই পঞ্চাশ পঞ্চান্ন বছর আগেকার যে স্বাদ, আমি সেইটুকু নেবার চেষ্টা করব। আমি জানি না, খাই, খেয়ে তারপরে আবার সেই রিপোর্টটা আপনাদের সামনে দেব। খাসির মাংস হয়ে গেল। এর মাঝে আর একটা ভাজা করে নিচ্ছি, সেটি হচ্ছে গোল গোল করে চাকা চাকা করে আলু আর কুঁদরি, তার সাথে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এরপরে দেখুন ভাত ফুটছে, এই গরম গরম ভাত নামাবো। বলা ভালো, আজকে রবিবার, এই রান্নাঘরের দায়িত্ব ক্ষণিকের জন্য আমি নিয়েছি। আমি গিন্নিকে বললাম যে আজকে রবিবারের রান্নাটা আমিই করি, ভাত থেকে ভাজা, ভাজা থেকে মাংসর ঝোল সবটাই আমি করব এবং করছি। ভাত হয়ে গেছে দেখুন, হ্যাঁ ভাত হয়ে গেছে। টিপে দেখলাম ভাত মোটামুটি গলে যাচ্ছে, ভাত নামিয়ে দেব। এরপরে গরম গরম ভাত দিয়ে সেই মাংসর ঝোল আর ভাত। সেই মহেন্দ্রক্ষণ পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে মায়ের হাতের যে স্বাদ সেটাই নেব। শেষমেশ খেতে বসলাম খাসির মাংস, আলু কুঁদরি পেঁয়াজ দিয়ে ভাজা ভাত। তো দেখা যাক, খাই এবার একটু গরম গরম ভাত। প্রথমে একটু ভাজা দিয়ে খাই। এই গরম গরম ভাতের সাথে ভাজা মন্দ লাগছে না, খুব ভালো।
মাংস দিয়ে দেখি, আহা, না, যেটা বলছিলাম, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আগে মায়ের হাতে যে রান্না এখনো মুখে কিন্তু লেগে আছে। হ্যাঁ, একদম আমি যেটা করলাম সেই পুরোনো দিনের পদ্ধতিতে এই মাংসর ঝোল গরম গরম ভাতে দারুণ। মাংসটা ভালো সেদ্ধ হয়েছে, বাহ, তো হাত দিয়ে কেটে যাচ্ছে, দারুণ। আর এই শেষ পাতে এই যে মিষ্টি আমের আচার। যাই হোক, এই ছিল আজকে আমার দুপুরের মেনু।
তো বন্ধু, এই ছিল আজকের রবিবারের আলু দিয়ে খাসির মাংসর ঝোল। হ্যাঁ, আমি স্বাদ নিলাম। সেই পঞ্চাশ থেকে পঞ্চাশ বছর আগে মা যেভাবে রান্না করতেন ঠিক সেই পদ্ধতিতে আমি রান্না করলাম, খেলাম, আমি খেলাম, পরিবারকে খাওয়ালাম, সকলেই ভালো বলেছে। যাই হোক, তো আবার হয়তো কোনো দিন কোনো একটা রেসিপি নিয়ে সামনে আসব। বন্ধু, আজকের মতো কেমন লাগলো তা জানি না, তবে আমি যে স্বাদ চেয়েছিলাম সেটা আমি পেলাম এবং খেলাম। তো যাই হোক বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।